Yeah, you

ফেলল কোন দেখতে পেলো না যখন ফিরে চলে আসতে নিয়েছে যেতে পেল সুন্দর একটা পাখি ওই পাখিটা কলিহা পড়তে লেগেছে হাজরাতে আলি দেখে বড় পছন্দ হয়ে গেল পাখিটাকে ধরার জন্য হাজরাতে আলি তার পিছু নিল পাখিরা উড়ে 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 দূরে গিয়ে এক জায়গায় নোংরা রয়েছে পায়খানা রয়েছে বসে বসে খেতে লাগলো হাজরাতে আলীর মনটা খারাপ হয়ে গেল কি সুন্দর পাখি কলেমা পড়ছিল বলে ঘুরতে আসলাম আবার দেখছি নোংরা খেতে নিয়েছে। আবার হাজরাতে আলী ফোন করে ওই নোংরা দিয়ে উঠে গিয়ে এক ডালে বসে আবার কলেমা পড়তে লেগেছে আবার হাজরাতে আলি দেখে আবার পাখিরা কিছুক্ষণ পরে ওই নোংরা পায়খানা খেতে লেগেছে এই দৃশ্যটা দেখে হাজরাতে আলী নবীর দরবারে চলে আসলে কিন্তু বলতে পারছে না কারণ নবী নিষেধ করেছিল ওই দিকে যেতে এ আলি চুপ করে বসে রয়েছে আল্লাহ নবী নিজে বলতে লাগলো এ আলী রে শিকারে গিয়েছিলে কি ঘটল কি বলবে না হাজরাতে আলী লজ্জা হয়ে যেন নরম হয়ে কাদুকত

দিবে সকালে বেঈমান হয়ে যাবে হালাল খা হালাল খা আজ দুনিয়া তোমাকে চক্রান্ত করছে নানান রকম নাম দিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদের মধ্যে হারামকে ঢুকিয়ে দেওয়া আল্লাহ নাস্তে সবল করো নবীর পরিবারের দিকে দেখো তাদের পরিবারে এমনও দিন গেছে খাতুনে জান্নাত তিন দিন না খেয়েছিল তথাপিও কোনো দিন আল্লাহ পাককে অবজেকশন দেয়নি দেখুন সব নবী বলে গেছে মানা না মানা সব আপনাদের ব্যাপার তাহলে এবার চলে আসেন আসল জায়গায় পঞ্চাশ ষাট সত্তর বছর মজা করতে গিয়ে আখের জাহান নাম কেউ চান না বললে হবে না তাহলে কাজে দেখাতে হবে তো তাহলে আমরা ফলো করব কাকে জোরে বলুন নবীকে কথাটা সবাই বলতে পারছেন না কাকে ফলো করব সে রামা নবীকে ফলো হবে নবীকে ফলো গেলে সব দিন হবে বলো করেছে তারা তাদেরকে অনুসরণ করতে হবে

করতে বা করতে হবে আমার অসুখকে অনুসরণ করতে হবে আমার নদীকে ফলো করতে হবে তোমার জিন্দগিতে তোমার লাইফেতে তোমার সংসার জীবনে তোমার ব্যবসা জীবনে তোমার অর্থ জীবনে তোমার সামাজিক জীবনে তোমার রাষ্ট্রীয় জীবনে তোমার রাজনীতির জীবনে সব কিছুতেই তোমাকে এ থেকে যে পর্যন্ত আমার নবীর

দুনিয়া বেশি দিন নয় আল্লাহকে সাক্ষী রেখে বলে যাচ্ছি বেশি দিন দুনিয়া নাই শুধু এতটুকু মাথায় ঢুকে এলাও কদিনের দুনিয়া কোন রকম ভাবে কাটিয়ে দিয়ে চলে যায় যেন ইমানটা নিয়ে রসুলের আদব আর নিয়ে যেতে পারি হয়তো পরকালে নাজাত পেয়ে যাব জোরে বলুন সুভান মানলে মানুন না মানলে না মানুন কেটুকু বলা স্বাধীনতা আছে তো নাকি না এটা বলারও স্বাধীনতা নেই তা আপনাদের সামনে পেয়েছি যখন একটু বুঝাচ্ছি জাল নিবার হবে লেবেন জাল নিবার হবে না লেবেন না যদি কারো গালি গালি করার ইচ্ছা একটু গালি গালাস করে লেবেন আমিও চলে যাব আপনিও চলে যাবেন মিটি যাবে আর যদি বলেন যে একটু ঝগড়া করার ইচ্ছে যে সেটাও করে নেবেন কোন অসুবিধে নেই কেন ইমামে হোসাইনের থেকে আব্বাস সিদ্দিকি বড় নয় ঠিক না বেটে ইমামে হোসাইন যদি পরিবার সহকার শহীদ হতে হয় আমি কোথাকারের লাট চাই আল্লাহ দিনের জন্য হতে হবে শুনছেন তো নাকি

আমার আমার ইচ্ছা মতো ব্যবহার করলে হবে না তুমি যদি মনে করো দ্বন্দ্ব হলো তামার না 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 সব কিছু আল্লাহ তার ফান্ড থেকে দিয়েছে তার ভান্ডার থেকে দিয়েছে ইচ্ছা মতো খরচ করলে না আল্লাহ জিন্দিগি দিয়েছে যদি মনে করো আমার না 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 আল্লাহ তোমাকে ব্যবহার করতে দিয়েছে ইচ্ছা মতো খরচ করলে না আল্লাহ সব হিসাবটা নেবে ময়দানে মাসর ওই দিনটা কেমন দিন

টাকা ওটা আল্লাহ থেকে পেয়ে সবাই কি জমিনে বেড়াতে হবে একমাত্র মোস্তফার গোলামদের জন্য আর সাজিবে ছায়াতে জান্নাতি খানার ব্যবস্থা থাকবে চলো লাভালাভি করো রক্তের গরম অর্থের গরম পাওয়ারের গরম করো যাও না মিশরে গিয়ে ফারাওকে জিজ্ঞেস কর না হেরা তোর কি হাল বল তোর তো সব কান bhakti যারা কালা তারা বুঝবে না আর কান যাদের খোলা আছে তারা বুঝে নেবে আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক বলুন আমিন তাহলে হেদায়েত সবার কপালে হয় না আল্লাহ যাকে ভালোবাসে তাকেই হেদায়েত করেন ঠিক না বেটি তবে আল্লাহ বলেছে বান্দা তুই আর চেষ্টা করিস ভালো হব ভালো করার দায়িত্ব আমার কিন্তু চেষ্টা তোকে করতে হবে চেষ্টা থাকা দরকার তো নাকি না এখন দুদিন মজা করে নি তারপরে যখন সময় হবে তওবা করব নিঃশ্বাসের বিশ্বাস নেই কখন ফুট করে চলে যাবে কি মুখ দেখাবে

মেসেজ রয়েছে 우리 아마 বান্দারে কান্নার মধ্যে চেষ্টা কর যদি যদি পারি নাও বنيه যায় কান্না ওয়лади শুন নি স্বামী কোনা দেব চেষ্টা করো যতদিন সব দিন করতে পারো না তোমার চেষ্টা দেখি আল্লাহ পাক কবুল করে নেবে কিন্তু ইচ্ছা করে তুমি মতবড়ি করবে ইচ্ছা করে তুমি দাদাগিরি দেবে ইচ্ছা করে তুমি রসূলের দ্বীনের দেখিলা চলবে ইচ্ছা করে তুমি রসূল জীবন পথে তা বিরুদ্ধে চলবে ইচ্ছা

ওয়াগফির লকু যুনুবাক আল্লাহু গফুরুর রাহিম তারা যদি অন্য করে দিয়ে ভুল করে থাকে আমি আল্লাহ যদি কি বানবে নিয়েছি তারা আমাকে রহমান রহিম পাবে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ maaf করে দেব আজকে আল্লাহ বসে আছে অনেক ছেলে যুবক ছেলে এসছে আমি দেখছি প্যান্ট শার্ট পরা মাথায় টুপি নেই আম ভাবে এসে বসেছে তিরিশ বছর চল্লিশ বছর বয়স ভুল হয়েছে না হয়নি কিন্তু আজকে শুনছে কোরআনের কথা যে রসুলকে তুমি টোটাল লাইফে ফলো করো তোমার জীবনে যা গোনা আছে আজকে যদি তবা করে দাও বাকি সমস্ত মাপ করে দেবে কাল থেকে পরিবর্তন করে দাও রসুল ছাড়া কাউকে চিনি না রসুল ছাড়া কাউকে বুঝি না রসুল ছাড়া কারো কথা শুনতে রাজি নয় আমি শুধু রসুলকে ফলো করবো জোরে বলুন তাহলে তোমার পিছনে লাইফের গোনা আল্লাহ মাফ করে দেবে বহুত সাহাবারা যখন সাহাবা হয়নি সাহাবি হয়নি রসুলের দরবার এসেছে তাদের জীবনে অনেক ভুল ছিল তারা জানত না সত্য কি জিনিস তাদের কাছে মেসেজ দেয়নি নিজের বাচ্চা মেয়েকে জেন্ত পর্যন্ত দিয়ে দিয়েছিল এমনও লোক ছিল ওই জাহিলদের আবু জেল সাইবার পাল্লাই পড়ে গিয়ে রসুলের মেসেজ শুনে যখন পরিবর্তন হয়েছে আল্লাহ তাদের জীবনের গোনাকে মাফ করে দিয়েছে জলে বলুন সুভান হয়তো আমাদের চলার পথে অনেক ভুল হয়েছে দীর্ঘ কুড়ি বছর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ হয়ে গেছে আমরা বিভিন্ন শৈতানের দলে ছিলাম শৈতানের অনুসরণ করে ফেলেছি শৈতানদের তাবেদারি করে ফেলেছি আজ কিন্তু পরিবর্তনের চেতনা এসেছে মন যদি জাগে কালকের অপেক্ষা করে না সোমবারও অপেক্ষা করো না তবা এখানে বসে বসে পড়ো কাউকে জানাবার দরকার নেই শুধু মনে মনে বলে দিও যে আল্লাহ তুমি সাতক্ষী থেকে যাও আজকের এই পবিত্র মাহফিলে বসে তবা করলাম বাকি জীবনটা আমি মোহাম্মদ রসুলের গুলামী ছাড়া অন্য কথা বলেছে প্রত্যেকটা চলার কদমে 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 মোহাম্মদ রসুলকে ফলো করব আল্লাহর কসম বলে যাচ্ছি তুমি যতই করে থাকো আজকের এই মাহফিল থেকে আমার আল্লাহ তুমি করে ঘরে নিয়ে যাবে বোঝার চেষ্টা করো বাব ভাইরা আল্লাহ গিন্দু কেমন

সরাব খেয়ে থাকে ভালো মন্দ সে বুঝতে পারেনি তাদের সমাজ বিরোধী কাজ করানো যায় আমাদের বিরোধী ঘরে সরাব দিয়ে মারধর করানো যায় আমাদের বিরোধী ঘরে সরাব খোর দ্বারা দিয়ে জব্দ করা যায় আর মোহাম্মদ সরাবটা বন্ধ করে দেয় সরাব খা দিলে তার বুদ্ধি দাগ এমন করে আস্তে আমাদের দুর্নীতির বিরুদ্ধে বুঝতে পারবে আমাদের অন্যায়ের বিরুদ্ধে বুঝতে পারবে আমাদের জুলুমটা বুঝতে পারবে আমাদের তোমাদের হাত যে ক্ষমতাটা যাবে তাই তৎকালীন শুনে আবুজি রুকবা সেইবা আমার রসুল্লার বিরুদ্ধে লেগে গেল ডাইরেক্ট নবীকে মারতে পারেনি ডাইরেক্ট নবীকে ক্ষতি করতে পারেনি যারা আমার নবীর দরবারে আসতো নবীকে নবী বলে মানত নবীর পক্ষে দাঁড়াত নবীর দলে যোগ দিয়েছিল তাদের উপরে জুলুম করতে লেগেছিল কত জুলুম করতে লেগেছিল একটু চিন্তা করে দেখো তো দেখি আজ নবীর গুলামের দিকে আসার জন্যে তোমাদের উপর

আল্লাহ আমাদেরকে সৎ বুদ্ধি দেন বলুন আল্লাহ আমি বলবেন নবীর দিকে আছি আর দুনিয়ার বুকে রসুলের বন্ধ করা সারাপ কে আবার প্রতিষ্ঠিত করব আর যারা সারাপ প্রতিষ্ঠিত করতে চায় তাদেরই হয়ে গুণগান গাইব আর কায়ামতের দিন আশা করব নবীর সাফাক নব এর থেকে বড় মিথ্যায় কেউ বাঁচবে ভাই তোমার বলে কিছু নেই আব্বাসের বলে কিছু নেই সব কিছুটাই আল্লাহর হুকুমে করতে হবে এই কথা একমত এই কথা একমত তোমার আমার বলে কি আবার কি আছে বলো কোন জিনিসটা তোমার বলো তো কোনটা একটা বলো যেটা আমার তুমি খুব নিজে তোমার নয় তোমার ভেতরে যে জানটা চোটাও তোমার নয় তোমাকে মহান স্রষ্টা দিয়েছে আব্বাস যে চিল্লাচ্ছে জবানটা আমার নয় আমাকে মহান স্রষ্টা দিয়েছে দান করেছে আমি ব্যবহার করছি এই যে হাত লড়াচ্ছি যে ক্ষমতাটা এটা আমার নয় এটাকে আমার রব্বুল আলামিন ব্যবহার করতে দিয়েছে অনেক লোকের হাত থাকতেও তুলতে পারেনি প্যারালাইসিস কি ভুল বললাম তো সব তো হাল্লার দেওয়া তো তুমি কার ইশারাই ঘুরছো দুনিয়ার কাকে খুশি করতে যে কাকে নারাজ করছো আজকে প্রত্যেকটা বাড়ি বাড়ি লোন ঢুকিয়ে দেওয়া হলো কোন গায়ে ধর্মের কি হচ্ছে আমার দেখার দরকার নেই আমি তোমায় বুঝাতে এসেছি তুমি যদি হাত তুলে বলে দাও আব্বাস সিদ্দিক আমি আল্লাহ মানি না আমি নবী মানি না আল্লাহর কসম বলছি আপনার জন্য আমি আওয়াজ করতে আসি কথা বুঝে আসছে ভাই তুমি যখনই বলবে আল্লাহ মানি নবী মানি যখন তুমি কোনো পাপ কাজে ধরা পড়বে বদলামটা কিন্তু হেডলাইনে মুসলমান তাই তো নাকি বদলামটা পুরো কমই হচ্ছে আরে নজওয়ানি আমরা রমাদানের উদ্দেশ্য করে ডুপনি শুনছো তোমরা এরা হয়তো মায়েরা বলতে পারে বুনিরা বলতে পারে যে আমাদের जिंदगी আমরা আমাদের মতো চালাবো না আপনার जिंदगी নয় আল্লাহ দিানি আমাত আল্লাহর হুকুমে চালাতে হবে আমি শিক্ষা জন্য বলি এ যুবকেরা তোমাকে আমাকে দুল্লাহা শ্রেষ্ঠ makhluk বানিয়েছে পাথরের দিকে আমরা দামি না পমা পাথরের থেকে শিক্ষা নাও কি শিক্ষা এমন করে আল্লাহ নবীর সামনে আবু জিল এসে দাঁড়িয়ে গেল আবু জিল মুটোটা করে বলতে লাগলো মোহাম্মদ বনত দেখি আমার হাতের মধ্যে কি রয়েছে এই অকে আপনারা সবাই জানে কিন্তু এ থেকে জ্ঞান নিবার ব্যাপার আছে ওই জ্ঞানটা একটু আপনাদের কাছে খোলাসা করে দিয়ে যান আল্লাহ নবী অনেক বড় কথা বলেছিল পা তোমার হাতে সে যদি বলি আমি কে তাহলে কি তুমি বলে দেবে কলিমা কি পড়ে নেবে আবু

একটু সারা দেবেন কার দখলে ছিল কার রাজত্ব চলছিল পাথরটার পরে কার ক্ষমতা চলছিল পাথরটার পরে কার দখলে ছিল পাথরটা আবুজির দখলে ছিল এমন গুলো যুবকেরা যুবতীরা বাইরা বাপেরা মৃত্যু তো একদিন আসবে আমার রাস্তাতে জান দাওয়ার মান দাও আল্লাহ জানতো তুমি দিয়েছ হ্যাঁ আমার রাস্তায় দিয়ে দে মানতো তুমি দিয়েছো হ্যাঁ আমার রাস্তায় আবার দিয়ে দে এর

হয়ে যাবে কোন গ্যারান্টি না কি দেখে নেবে ময়দানে মা শোরে চন্দাতে দিগকে এক এটা পুলের ওপর দিয়ে যেতে হবে ওই পুলের ওপর দিয়ে গিয়ে জান্নাত যেতে হবে ওই পুলটা পার হতে হবে ওই পুলটা হলো চুনের থেকেও সরু ওই পুলটা হলো হীরের থেকে ওধা ওই পুলটা পার হতে গেলে আল্লাহর প্রেমী হতে হবে নবীর প্রেমী হতে হবে ওখানে গায়ে জো চুলবে না ওখানে পয়সা চুলবে না ওখানে রূপ যৌবন চুলবে না ওখানে কে তোমার পিছনে আছে চুলবে না ওখানে ইমানের পাওয়া আর যত বেশি সে তত দ্রুত পারে চলে যাবে কি দেখে যুবকেরা কি দেখে মায়েরা বোনেরা এই দুনিয়া জমিনে কে তোমাকে পাঠানো ভেবে দেখো কি জন্য পাঠানো ভেবে দেখো বারবার বলে দিয়ে যায় শুনে এই দুনিয়ার ময়াই পরে আখরাতকে ভুলে যেও না গো এই যুবকেরা তরুণীরা বাপেরা আমার নবী পা জানিয়ে দিলেন ওই কামতের দিনটা এত কঠিন দিন হবে যে দিনে বাপ নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে ছেলেকে ছেলে ছেলে বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে তাহলে সেই কামতের দিনে অন্য কেউ কারো হবে না গো কিন্তু কামতে দিনে দে আমার সুরে ঝাঙ্গাজের দুনিয়া যেন সালাম রেখেছে আমার নবীর দিনের জন্য এরা কথা বলেছে নিজের জীবনে বাস্তবায়ন করেছে এবং পরিবেশ থেকে নবীর দিন দ্বারা সাজিয়ে রেখেছে অবশ্যই তাদের জন্যে আল্লাহ নবীর সফাতটা অজীব হয়ে যাবে হচ্ছে না তো আপনাদের বুঝতে বিশেষ করে যুবকদের বলছি আমার সোনার ভাই অনুরোধ করছি ব্যবসা করো কারবার করো ধনী হও হারাম ইনকাম করে নেয় ওসমান গানি কি ধনী ছিল না ধনী হওয়া তো পাপ নয় ধনী তো আল্লাহ বানায় হও না উসমান গানি কত বড় ধনী ছিল পৃথিবীর নাম করা ছিল খাতুন আমার রাসূলুল্লাহ হাবিয়া আম্মাজান খাদিজাতুল কুবরা গরীব ছিল নাকি পৃথিবীর বিখ্যাত ধনী নারী ছিল জরে বলেন সুবহানাল্লাহ হন না কে মানা কিন্তু হারাম ইন আজ প্রত্যেকটা maaf করবেন ভুল হলে বলবেন 100 এর মধ্যে বেশিরভাগ বাড়িতে আমি অমুসলিমদের কথা বলতে আসিনি যারা দাবিদার মুসলমান তাদেরকে বলতে এসেছি প্রত্যেকটা বাড়িতে হয় লড়াই সুদ যে কোনো ভাবে হারাম ঢুকানো হচ্ছে না হয় এটাই তো ইসলামের দুঃমনদের মোহাম্মদ রোহ গনকে সুদের মধ্যে হারামের মধ্যে নাবিয়ে দাও না হয় ওদের সঙ্গে লড়াই করে আমরা পারিনি আর কোনোদিন দিন পারবো না কেন ওদের ইমানের পাওয়ারটা এত পাওয়ার ইনকাম করো হালাল ইনকাম আল্লাহ যদি বলে বাংলারে তুমি আমার নবীর দাসস্থ করোনা কেন তোমাকে তো আমি কোরআনই জানিয়ে দিয়েছিলাম লাগান কানা লাগুন ফির সুরিল্লাহে উসওয়াতুল হাসানাহ এ দুনিয়া মানুষেরা আমি তোমাদের জন্য আমার নবীকে মডেল বানিয়ে দিয়েছি তোমরা আমার নবীকে ফলো করবে নামাজ পড়বে নবীকে দেখো রোজা রাখবে নবীকে দেখো হজ করবে নবীকে দেখো যাকাত নবীকে দেখো তুমি আমি কিছু মানুষ বলবো এ আল্লাহ নামাজ তো নবীকে দেখেই পড়েছি

কেদিকে কোনেছিল না অমককে দেখে করেছিল আমার আল্লাহ ভুলে বান্দারে তা যে তো অনুসরণ করতে আমি হুকুম করি তোকে আমি বানিয়েছি আমার সৃষ্টি তুই মায়ের পেটে আমি তোকে বাঁচিয়ে রেখেছিলাম কোটি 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 এমন করে কোষ আসছে ছিল কি বুঝতে বাছছেন কি কোটি কোটি আসে বাপের শরীর থেকে আশা করছি বুঝতে বাছছেন কোটি কোটি আসে মিলনের মাধ্যম দিয়ে মায়ের রেহেমে যায় মায়ের শরীরে যায় কোটি কোটি কোষ থাকে তার মধ্যে থেকে একটাকে আল্লাহ বাঁচিয়েছে জান্নাম আব্বাসের দিকে সব মরে গেছে তার মধ্যে আপনি একটা আপনি একটা আপনি একটা সব মারা যায় কোটি কোটি আসে এটা একটা কোষ এটা রূপ ছোট্ট একটা পোকা ধরনের সেইটা বাপের শরীরে মাধ্যম দিয়ে মায়ের রেহেমে গেছে অনেকে ঢুকার চেষ্টা করেছে মায়ের রেহেমে সবটাকে আল্লাহ মেরে দিয়েছে একটাকে বাঁচিয়েছিল সেটা আমি তোমাদের কত বলছি তোমারও আব্বাস শরীর থেকে বহু ছিল সব পড়ে গেছে একটা বাঁচিয়েছিল সেটা তুমি তাহলে আমার আল্লাহ কত ভালোবেসে তোমায় সৃষ্টি করলো আর বান্দা ব্যবসাটা করেছিল কাকে দেখে কাকে দেখে করতে হবে করি আমরা রাব্বাস দিকে যখনই বলবে সব ঠিক হচ্ছে না তুমি বাবা অন্য কথা বলো